আজকের এই সকালটার জন্য লক্ষ লক্ষ ভারতবাসী আটাত্তর বছর আগে হাজারো অপেক্ষার পর আজকের এই সূর্যটা উঠেছিল। তো আমিও ঘুম থেকে উঠেই শুনতে পাচ্ছি মাইকে বলছে পনেরোই আগস্ট পালন করো, স্বাধীনতা দিবস পালন করো। আগে যখন ছোট ছিলাম স্কুলে ছুটতাম চকলেট আর বিস্কিটের আশায়, কিন্তু বন্ধুরা তখন বুঝতে পারতাম না ভালো করে যে এই দিনটা কি, কি এই দিনের মাহাত্ম্য। কিন্তু এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেকটা বুঝতে পারছি। তো আজ পনেরোই আগস্ট আমাদের বাড়িতেও ফ্ল্যাগ উত্তোলন করা হচ্ছে, কাকাই ফ্ল্যাগটা তুলে দিচ্ছে। সকাল থেকে কোনো প্ল্যানই ছিল না, আমি ঘুম থেকে উঠেই আগে বাসটাকে রেডি করলাম এই ফ্ল্যাগটা টাঙানোর জন্য বা উত্তোলনের জন্য। তো বন্ধুরা ফ্ল্যাগটা আগে রেডি করি, মানে বাসটা কাগজ টাগজ লাগিয়ে অনেক কিছু করে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পালন করো, পালন করো, পালন করো, পালন করো। নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা।
তো আমাদের ফ্ল্যাগটা উত্তোলন হয়ে গেছে বন্ধুরা। আর যেহেতু আগে থেকে কোনো প্ল্যান ছিল না তাই চকলেট কিছু আনা হয়নি। তো এদিকে দেখো আমাকে ধরেছে জুকে। আমাদের বাড়িতে প্রচুর বলতে প্রচুর পরিমাণে বন্ধুরা জুক হয়েছে। দেখো কি পরিমাণ জুক, মানে এটা একটা বড় বিপদ হয়ে পড়ছে। আমার তো সারাক্ষণই মনে হয় যেন আমাকে এখানেই জুকে ধরলো, এখানে জুকে ধরলো, মানে এতটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো জুক কার কার ভয় লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। তো শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, সুন্দর আরও একটি সকালে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো গতকালকে আমি ব্লগটা শুরু করেছিলাম ঠিকই, কিন্তু শেষ করিনি। তো আজ আরও নতুন আরও একটি সকাল, তাই আজকে থেকে আবারও ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকে সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল।
আমাদের দিকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তাই এখানে গতকালকে ভাই রেনকোট এনে দিয়েছিল, তো স্যুটটা শুকিয়ে গেছে কিন্তু উপরের কোটটা শুকায়নি, তাই বন্ধুরা একটু নেড়ে দিয়েছি আবারও। আর এখন চলে আসলাম ভাইয়ের রুমটাতে। আর অনেক দিন হয়েছে আমাদের বিছানাপত্রগুলি চেঞ্জ করা হচ্ছে না, ধোয়াও হচ্ছে না, তাই এখন ভাইয়ের বিছানাটা উঠিয়ে নেব। মা বলছে যে কেচে দেবে, তাই বন্ধুরা সমস্ত কিছু এখন আমি খুলে নিচ্ছি। বন্ধুরা, আরজি করের ঘটনাটা দেখে সবার মতো আমারও গাটা শিউরিত হয়েছিল। এতটা ভয় পেয়ে আছি জানি না কেন, আর এটা দেখার পর থেকে আমার মাথার মধ্যে কি যেন একটা হচ্ছে আমি বুঝতেই পারছি না। সত্যি দেশ স্বাধীন হয়েছে আটাত্তর বছর আগে, কিন্তু আমরা মেয়েরা মেয়েরা কি এখনও স্বাধীন হতে পেরেছি বন্ধুরা? তো আমি তার জন্য কোনো কিছু কমিউনিটি পোস্ট কিছুই করিনি। সত্যি বলতে এটা দেখে না আমি অনেকটা ঘাবড়ে গিয়েছি, এতটা ঘাবড়ে গিয়েছি যে আমি বলতে পারবো না বন্ধুরা। খুব মানে ব্যথাই বলবো কি বলবো আমি বুঝতে পারছি না ঠিক, কিন্তু অনেকটা হৃদয় স্পর্শ করেছে এই ঘটনাটা, মানে বলে বোঝাতে পারবো না। তো আমি সারাক্ষণ এটা নিয়েই ঘাটাঘাটি করছি, ইউটিউবে ঢুকছি আর এগুলি দেখছি, মানে এতটা খারাপ লাগছে বন্ধুরা যে আমরা দেখো অনেকে যারা ঘর দুয়ারে কাজ করে মানে বাড়ি থেকে বেরোতে পারে না, এখনও অনেক মহিলারা আছেন যারা বাড়ি থেকে বেরোতে পারেন না, বাড়িতেই থাকে। তারা ভাবে যারা বাইরে আছে তারা কতটা স্বাধীন, কিন্তু এই আরজিকরের ঘটনাটা পুরো ভুল ভেঙে দিয়েছে। বাইরে যারা আছে তারাও স্বাধীন নয়, বরং আমরা ঘরে যারা থাকি তারাই স্বাধীন। আজ থেকে আজ যে ঘটনাটা হয়েছে সেই ঘটনা দেখে কোনো মা বাবা কি চাইবে তার মেয়েকে বাইরে একা একা যেতে দিতে? কোনো মা বাবাই চাইবে না, দেবেও না। সত্যিই বন্ধুরা, কিছু হিংস্র পশু আমাদের সমাজে এখনও বেঁচে আছে, তাদের মেন্টালিটি এতটা খারাপ মানে বলে বোঝানো যাবে না। সত্যি একই সমাজে বসবাস করে কারো মেন্টালিটি এতটা খারাপ হতে পারে? আজ আমরা কত যুগ এগিয়ে গিয়েছি, কতটা এগিয়ে গিয়েছি, মানুষ কতটা আপডেট, তারপরও কিছু হিংস্র পশুর এতটা মানে এতটা নিচু মানসিকতা তাদের, তাদের কখনো তার মানে তারা কুকুর, কুকুরের থেকেও অধম তারা। কিভাবে একটা মেয়ের দিকে এইভাবে চোখ ওদের যায় আমি এটাই বুঝতে পারি না। সেই মেয়েটা তো কারো বোন, কারো মা হবে, কারো বউ হবে, কিন্তু তোমার মানে যে বা যারা এই কাজগুলি করেছে তাদেরও কিন্তু মা, বোন, মাসি, পিসি সবাই আছে। তো সবাইকে কেন মায়ের চোখে বা বোনের চোখে দেখে না, আমি এটাই বুঝি না। সত্যি সবার কাছে অনুরোধ, মানে সবাই করছে, আমার বলা বা না বলায় কিছু যায় আসে না, কিন্তু আমি একজন মেয়ে হিসেবে বলছি, সত্যি সবারই প্রতিবাদ করাটা খুব দরকার।
মা কি হয়েছে? মা কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি রান্না হচ্ছে?
এটা কি? ভাত হয়ে গেছে।
বিছানার চাদর, বালিশ কাওয়ার, আমার কয়েকটা জামা কাপড় এগুলি ভিজিয়ে রাখলাম, মা কেচে দেবে। আর এদিকে এসে দেখছিলাম মা কি রান্না করছে। তো একদম simple মেনু, পুঁই ডাঁটা, আলু আর সর্ষে দিয়ে চচ্চড়ি, ডাল আর কি যেন একটা। তো মা এখানে ঔষধ খাচ্ছিল। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় সমস্ত কাজ এগিয়ে এসেছে, স্নান সেরে পুজোও দিয়ে দিয়েছি। তো টিউশন যাবো ভাবছি, আর এদিকে বৃষ্টিটাও পড়ছে, তো বৃষ্টির মধ্যেই যে কিভাবে যাব সেটাই ভাবছিলাম। আর এখন আমি বারান্দাটা একটু মুছে নিচ্ছি। আমার শরীরটাও না তেমন ভালো নয়, পেটটা একটু একটু ব্যথা করছে, জানি না কেন। তো হয়তো গ্যাসের ব্যথা টেথা হবে কিছু একটা। তো বারান্দাটা মাই মুছে দিল, এখন পুজো দিতে গিয়ে একটু জল পড়েছে, এখন আমি আবার মুছে দিলাম। এখন প্রায় বারোটার মতো বাজে, আর আমি আর মা বসলাম ভাত খেতে, সকাল আর দুপুর মানে দুবেলারই মিলিয়ে। তো মা দেখো এখানে খাচ্ছে পান্তা ভাত। তো আমি বলছিলাম যে আমাকেও দিয়ে দিতে, আমাকে দিল গরম ভাত আর মা খাচ্ছে পান্তা ভাত। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে পান্তা ভাতটা কিন্তু একদমই ভালো লাগবে না। তো যাই হোক, সন্ধ্যের পর এখন দেখো ভাইয়েরই কোলবালিশটায় এই সাইডটা না ছিঁড়ে গিয়েছে, তো তুলাগুলো বের হয়ে আসছে। তাই বন্ধুরা এখন আমি এটাকে হাতের সাহায্যে একটু সিলি করে দিচ্ছি। বেশ কিছু নোট আমার জমা হয়ে আছে কম্পিউটার ক্লাসের, তো সেগুলি করার জন্য এখন সিদ্ধান্ত নিলাম। একদমই ইচ্ছে করে না নোট ফুট করতে, কিন্তু এখন যদি আমি নোট না করি কালকে আমার ক্লাস আছে, তো অনেকটা বকাবকি করবে দাদা। তো যাই হোক, আমার নোট করা হয়ে গেছে। এদিকে মা রাতের রান্নাটা করে নিচ্ছে, ভাই এনে দিয়ে গেল মাটন। তো এমনিতেও ভাই দুপুরেও ভাত খায়নি, ওর খাবার দাবার ভালো লাগেনি, তাই মাটন নিয়ে আসলো। তো মাটনটা মেখে রেখে দেবে কিছুক্ষণ, তার জন্য অনেক জাতের মশলা, তারপর তেল টেল দিয়ে মা মাখামাখি করছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিই, দেখা হবে সুন্দর আরও একটি ব্লগের সঙ্গে।